জিন্দাবাদ জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
এখন মাল্যদান করবেন পার্টির জেলা কমিটির সদস্য কমরেড লিটন কর্মকার।
ইনকলাব জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। জাতীয় শহীদ ভগৎ সিং তোমায় জানাই লাখো লাখো লাল সালাম।
এখন মাল্যদান করবেন পার্টির অন্যতম নেতা কমরেড কাজল দত্তগুপ্ত।
ইনকলাব জিন্দাবাদ। শহীদ কমরেড ভগৎ সিং তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
বিচারে হত্যা করছে, বহু জায়গাতে বুলডোজার রাজ চালিয়ে আমাদের সংবিধানকে আক্রমণ করছে, ধর্মকে আক্রমণ করছে। ধর্মনিরপেক্ষতার নামে সংখ্যালঘুদের উপর যে নিপীড়ন শুরু হয়েছে তাতে প্রচুর মানুষের জীবন আছে, তারা আত্মাহুতি দিয়েছেন, লড়াই করেছেন। নতুন করে এনআরসি আসছে, এই আন্দোলন করতে গিয়েও দিল্লির উপকণ্ঠে অনেকেই শহীদ হয়েছেন। আমরা সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন।
জিন্দাবাদ। ভগৎ সিং তোমায় জানাই লাখো লাখো লাল সালাম।
মাল্যদান করবেন নদিয়া জেলা পার্টির সদস্য বক্সার নেতা কমরেড অমল তরফদার।
ইনকলাব জিন্দাবাদ। CPIML জিন্দাবাদ। জাতীয় শহীদ ভগৎ সিং লাল সালাম। জাতীয় শহীদ ভগৎ সিং লাল সালাম। শহীদ আজম ভগৎ সিং লাল সালাম। শহীদ আজম।
আমরা যেটা করেছি, যেহেতু এবারের নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন, এবং সেখানে বিজেপির পক্ষ থেকে কতগুলো ফুলিয়ে ফাঁপিয়ে তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেখানে তারা বলছেন যে এককভাবে বিজেপি নাকি তিনশো তিনশো সত্তরটি আসন দখল করতে পারবে, তারা চারশোর বেশি এনডিএ শরিকদের নিয়ে করতে পারবে। অথচ ভারতবর্ষের পরিস্থিতি সেটা বলছে না, প্রকৃত পরিস্থিতি তেমন নয়। এই সরকারের বিরুদ্ধে কৃষকরা লড়ছেন, শ্রমিকরা লড়ছেন, ছাত্ররা এবং ছাত্ররা লড়ছেন শিক্ষার অধিকার থেকে তাদের বঞ্চিত করা হচ্ছে, শিক্ষার প্রাইভেটাইজেশন করা হচ্ছে, বেসরকারিকরণ করা হচ্ছে, তার বিরুদ্ধে যুবরা গোটা দেশ জুড়ে লড়ছেন রোজগারের দাবিতে, আজকে বেকারত্বের বিরুদ্ধে। তাহলে সেই সেই লড়াইগুলোকে সম্পূর্ণভাবে ধ্বস্ত করে দেওয়ার চেষ্টা এবং সমস্ত প্রচার মাধ্যমকে নিজেদের কুক্ষিগত করে ফেলা। সেজন্য আমরা মনে করি এবারের নির্বাচনে আমরা খুব গোটা দেশ জুড়েই খুব কম সংখ্যায় আমরা প্রতিদ্বন্দ্বিতা করব এবং যে বিরোধী জোটের যা যেখানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ এই যে ইন্ডিয়া জোটটা তৈরি হয়েছিল সেটা হয়তো সর্বত্র সফলভাবে নেই, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেটা হয়তো নেই, কিন্তু নির্বাচন পরবর্তী ক্ষেত্রে সেই জোটটা আবার দানা বাঁধার সম্ভাবনা রয়েছে। আমরা চাই যে প্রতিপক্ষ এমন একটা একটা জোরালো প্রতিপক্ষ হোক যারা বিজেপিকে হারাতে পারে, সেটা অত্যন্ত জরুরি প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের এই নির্বাচনের মুখে দাঁড়িয়ে। সুতরাং সেদিক থেকে আমরা কোনো রকম ভোট ভাগাভাগির দিকে যেতে চাইছি না এবং আমরা এই ইন্ডিয়া জোটের যে শরিকরা আছেন তাদের যে যেখানে আছেন সেভাবে আমরা তাদের বিজয়ী করার জন্য প্রচেষ্টা চালাবো। আমরা পশ্চিমবঙ্গে একটি আসনে, বর্ধমান পূর্ব আসনে আমাদের যুব বাহিনীর একজন প্রতিনিধি আছেন, তিনি লড়ছেন, তিনি ইতিমধ্যেই নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে সটান দাঁড়িয়েছেন, মানুষকে সংগঠিত করেছেন, নিবিড় আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছেন। আমরা তাকেই প্রতিনিধি হিসেবে, প্রতিদ্বন্দ্বী হিসেবে বিজেপির বিরুদ্ধে দাঁড় করাচ্ছি এবং আমরা আশা করব যে অন্তত পূর্ব বর্ধমানের যে ভোটাররা আছেন তাদের কাছে এই প্রার্থী অন্যান্য প্রার্থীদের তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্য হতে পারবে এবং সেই রাজনীতিকে আমরা তার মধ্যে দিয়ে আমাদের যে অবস্থান, সে রাজনৈতিক অবস্থানকে আমরা বেশি মানুষের মধ্যে চালিয়ে দিতে পারব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অভিজিৎ মজুমদার, আমি CPIML লিবারেশনের রাজ্য সম্পাদক। বিশে মার্চ শহীদে আজম ভগৎ সিংয়ের শহীদ দিবস। এই দিনটিতে শুধু কমরেড ভগৎ সিং নয়, উনিশশো একত্রিশ সালের এই দিনটিতে ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরু এই তিনজনকে ব্রিটিশ শাসকেরা তারা সবচাইতে ভয়ানক প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল। এবং সেই যে তাদের আত্মত্যাগ, সেই আত্মত্যাগ সেটা উনিশশো একত্রিশ থেকে আজকে প্রায় একশো বছরের দিকে যখন যাত্রাটা শুরু হয়েছে, তখনও গোটা দেশ জুড়ে উনিশশো একত্রিশ থেকে আজ অবধি গোটা দেশে যদি সর্বত্র স্বাধীনতা দু চারজনের নাম করতে হয়, তার মধ্যে অবশ্যই সর্বাগ্রে ভগৎ সিং এর নামটা চলে আসবে। তার অন্যতম কারণ হচ্ছে, এবং বিশেষ করে ভগৎ সিং এর যে আদর্শ, যে স্বপ্নের ভারত নির্মাণ তিনি করতে চেয়েছিলেন, যে যা কথা আমরা বারবার শহীদ স্মরণ অনুষ্ঠানগুলোতে বা সারা বছর ধরে করি, সেটা হলো তার যে কারাবাস শেষ, যখন তিনি মৃত্যুর প্রহর গুনছেন, যখন ফাঁসির ঘোষণা হয়ে গেছে, সেই সময়তে এই স্বাধীনতা সংগ্রামী মাত্র চব্বিশ বছর বয়সী একজন যুবক, তিনি ওই কালো কুঠুরিতে বসে তিনি কিন্তু মার্ক্সবাদ অধ্যয়ন করেছেন এবং সেই মার্ক্সবাদ অধ্যয়ন করার মধ্যে দিয়ে তিনি আস্তে আস্তে বুঝতে পারছিলেন যে ভারতবর্ষের যে নতুন যে স্বাধীন ভারতবর্ষ হবে, সেই স্বাধীন ভারতবর্ষেও হয়তো ভারতবর্ষের শ্রমজীবী মানুষ তারা প্রকৃত স্বাধীনতা থেকে তারা বঞ্চিত হতে পারে। সেক্ষেত্রে তিনি একটা কাজ সহজ, মানে তিনি একটা সতর্ক করে দিয়েছিলেন, সেটা হলো যে আজকে আমরা সাদা চামড়ার ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে লড়ছি এবং আমি তিনি এই প্রত্যয় ঘোষণা করেছিলেন যে আর কয়েক বছরের মধ্যেই এই ক্ষমতা যারা আছেন এই সাম্রাজ্যবাদী শাসক, তারা আমাদের দেশ থেকে পাত্তারি গুটোতে বাধ্য হবেন, কারণ স্বাধীনতা সংগ্রাম যে মাত্রাতে যে উচ্চতায় চলে গেছে তাদের পক্ষে দীর্ঘদিন এখানে শাসন করা সম্ভব হবে না। এই কথার সঙ্গে সঙ্গে তিনি আরেকটি সতর্ক বার্তা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আজকে যেমন আমরা ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে লড়াই করছি, সাম্রাজ্যবাদী বিদেশি শক্তির বিরুদ্ধে লড়াই করছি, স্বাধীনতা প্রাপ্তির পরে কিন্তু আমাদের দেশে যাতে সমস্ত মানুষ সমান অধিকার পেতে পারে তার জন্য যে নতুন করে যে ভুরে সাহেব অর্থাৎ বাদামি সাহেবরা, তাদের বিপদ আছে, তারাও হয়তো এই নতুন ভারতবর্ষে তারা আবার একটা শ্রেণী সচেতন মানুষ, তারা শ্রেণীর একটা অধিকার সেটাকে ক্ষুণ্ণ করে খর্ব করে তারা আসলে জমিদার, জোতদার এবং বড় বড় পুঁজিপতিদের রাজ তৈরি করবে, যেটা সত্যি হয়েছিল এবং তার বিরুদ্ধে নকশালবাড়ি আন্দোলন হয়েছে স্বাধীনতা প্রাপ্তির কুড়ি বছরের মধ্যে। সুতরাং আজকে নতুন করে ভারতবর্ষের সামনে যে বিপদ আছে, তারা জীবনপণ করে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, দেশকে মুক্ত করেছেন, ভগৎ সিং তার সর্বাগ্রে আছেন। আর আজকেও এই যে ভুরে সাহেবরা, তারা আজকে বিজেপির ছদ্মবেশে তারা এসেছে এবং তারা রাজনৈতিক দলের কথা, রাজনীতির কথা বলছেন, কিন্তু আসলে ভারতবর্ষকে যে একশো বছর ধরে তারা যে স্বপ্ন দেখেছেন, অর্থাৎ ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করে দেওয়া, এই দুঃস্বপ্ন, সে দুঃস্বপ্নকে তারা সফল করবার জন্য মানুষের কাছে তাদের বার্তা নিয়ে যাচ্ছেন। বিজেপি আর এস এস এর কথা আমি বলছি। সেই জায়গা থেকে আজকে কিন্তু ভগৎ সিংরা সেই সময়তেও এই ধরনের আর এস এস এবং তাদের বিরুদ্ধে সে লড়াইটা তাদের করতে হয়েছিল। আজকে সেই লড়াইটা একটা তুঙ্গ অবস্থায় আছে। আবার দ্বিতীয় আজাদির যে লড়াই, যেখানে ভগৎ সিংয়ের প্রেরণা, সুখদেবের প্রেরণা, আহ রাজগুরুর প্রেরণা নিয়ে আমাদের সেই লড়াইটা করতে হবে এবং আজকের যুবশক্তি তাকে উদ্বোধিত করা, তাকে অনুপ্রাণিত করা, সেই কাজটি আজকের সমাজ, আজকের জনগণ এবং আজকের প্রকৃতপক্ষে মানুষের স্বাধীনতার যে রাজনীতি, সেই বামপন্থী রাজনীতি তাদের দিশা দেবে, এই বিশ্বাস আমি রাখি।